রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের লঙ্কা কাণ্ডের মায়া মুন্ডু প্রদর্শন পড়ে শোনাচ্ছি। রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। শার্দুল বলিছে, রাজা করো অবধান, রামের বিক্রম কথা শুনো বিদ্যমান। খর আর দূষণ ত্রিশিরা তিনজন, চতুর্দশ সহস্র সে রাক্ষস মিলন। একে একে সংহারিল একা রঘুনাথ, কেমনে দাঁড়াবে রণে তাহার সাক্ষাৎ। দেখিনু শুনিনু যে কহিতে ভয় করি, বুঝিয়া করহ কার্য লঙ্কা অধিকারী। শুক আর সারণ কহিল তব হিত, অপমান করিলে তাদের যথোচিত। আপনি সুবুদ্ধি রাজা বিচারে পণ্ডিত, বুঝিয়া করহ কর্ম যাহা হয় উচিত। শার্দুলের কথাতে রাবণ রাজ হাসে, রাজার প্রসাদ দেয় যত মনে আসে। বলয় কঙ্কন দিল মানিক রতন, পঞ্চ শব্দ বাদ্য দিল রাজার বাজন। বিচিত্র নির্মাণ দিল হরি ও কেয়ূর, নানা রত্ন মণি দিল চরণে নুপুর। চরের বচন যেই হইল অবসান, অন্তরে হইল চিন্তা উড়িল পরাণ। দশানন পাত্র মিত্রে দিলেন মেলানি, বিদ্যুৎ জিহ নিশাচরে ডাকিল তখনই। তোরে বলি বিদ্যুৎ জিহ মায়ার সাগর, তুমি তো অলঙ্ঘ পাত্র লঙ্কার ভিতর। মৈথিলিকে আনিলাম বড় সুখ আসে, অদ্যপি না হয় সুখ হইবে কি শেষে। এতদিনে সীতা হইল অনুগতা, নিকটে আগত স্বামী শুনি হরসীতা। পাত্র কার্য করি মোর উপকার কর, রামের ধনুক মুন্ড করহ সত্তর। ধনু মুন্ড দেখি সীতা পাইবেক ত্রাস, স্বামী দেবরে রে তরে হইবে নিরাশ। এত যদি বিদ্যুৎ জিহ রাজ আজ্ঞা পায়, রামের ধনুক মুন্ড গড়িবারে যায়। বসিল বিদ্যুৎ জিহ করিয়া ধ্যান, গুরুর চরণ বন্দি জোড়ে ব্রহ্মজ্ঞান। বসিল বিদ্যুৎ জিহ ধান নাহি টুটে, ব্রহ্মজ্ঞানে ত্যাজে ধনুক মুন্ড উঠে। বিচিত্র নির্মাণ সেই ধনুকের গুণ, কুণ্ডল নির্মিত রত্ন শোভয় শ্রবণ। মুকুতা জিনিয়া তার দর্শনের জ্যোতি, বিম্ব ফল অবিকল ওষ্ঠাধর দ্যুতি। চাপা নাগেশ্বর দিয়া বাঁধিলেক চূড়া, অতি শুভ্র কাপড়ে রামের জটা বেড়া। শ্রীরামের মুন্ড সে করিল নির্মাণ, যে দেখেছ সেই জানে রামের সমান। রামের সমান ধনুক করিয়া নির্মাণ, রাবণের আগে গিয়া করিল প্রমাণ। শ্রীরামের মুখ দেখে দশানন হাসে, রাজার প্রসাদ দেয় যত মনে আসে। বিদ্যুৎ জিহ নিশাচরে রাখিয়া সেখানে, প্রবেশিল আপনি সে অশোক কাননে। মিথ্যা সত্য করি পাতে কথার পাতন, যে প্রকারে সীতার প্রতীত হয় মন। মোর বাক্য নাহি শুনো বাড়াও জঞ্জাল, তোর অপেক্ষায় রাখিয়াছি এতকাল।
হেন মনে করি তারে কোটি হেন মনে করি তোরে কাটি এই দণ্ডে, তোর রূপ দেখিয়া তক্ষুনি কোপখণ্ডে। মনে মনে ভাবো যে রামের কত গুণ, আজিকার রণকথা মন দিয়ে শোনো। বহিল পাথর গাছ যত কপিগণ, হইলেক তাহার নিদ্রায় অচেতন। নিদ্রায় বানরগণ গুড়াগুড়ি যায়, মুন্ডে মুন্ডে ঠেকাঠেকি মূর্ছিতে প্রায়। এসব বার্তা আমি শুনি চরমুখে, রাত্রি যোগে গেলাম যে কেহ নাহি দেখে। বানর ওপরে আগে করি হানাহানি, বানেতে কাটিয়া করিলাম দুইখানি। বানরের মধ্যে রাম হইল আগুয়ান, খড়গাঘাতে মুন্ড কাটি করি দুই খান। পড়িল তোমার রাম লক্ষণ কাতর, দেশে গেল লইয়া সে সকল বানর। বানরের মধ্যে এক সুগ্রীব প্রধান, প্রহারে জর্জর অতি আছে মাত্র প্রাণ। মহেন্দ্র দেবেন্দ্র ছিল কপি এক জোড়া, কাটিলাম দুই পা তাহারা দোহে খোড়া। বানরের মধ্যে যার করিস বাখান, হস্তপদ কাটিল পড়িল হনুমান। এই মতো করিলাম বানরের দণ্ড। এই দেখো জানকী রামের কাটা মুন্ড। কোথা গেলি বিদ্যুৎ জিহ নাম নিশাচর, জানকীর সম্মুখে রামের মুন্ড ধর। দেখিয়া রামের মুন্ড জানকী দুঃখিতা, ততক্ষণে হইলেন ধরণী পতিতা। কুক্ষণে পোহাইল প্রভু আজিকার রাতি, অভাগিনী হারালাম তোমা হেনপতি। বিদেশে আসিয়া প্রভু হারালে জীবন, হারালে জীবন তুমি রাক্ষস সদন। হনুমান অবশেষে হাত পা হারালে, এত দুঃখ ছিল হায় অভাগীর ভালে। শুনিয়া কৌশল্যা দেবী পুত্রের মরণ, ত্যাজিবেন নিশ্চয় শোকেতে জীবন। জনকের ঘরে ছিল অভাগিনী সীতা, জনম দুঃখিনী আমি নাহি মাতা পিতা। তোমার চরণ সেবে আসিলাম বনে, আমারে ত্যাজিয়ে কোথা গেলে এক্ষণে। অগ্নিতে প্রবেশ করি ত্যাজিব জীবন, একবার দেখা দাও কমললোচন। রাজ্যনাশ বনবাস অকাল মরণে, কেন বিধি বিড়ম্বিলে রাম হেন জনে। সর্বলোকে বলে মোরে অবিধবা সীতা, আমারে বিধবা কইল কেমন দেবতা। অকারণে আছো রক্ষ তুমি মোর আসে, প্রভু যথা আমি তথা যাব তার পাশে। যে খান্ডায় প্রভুরে করিলি দুই খান, সেই খড়গ কাটো মোরে যাওক পরাণ। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বাখ্যান, লঙ্কা কাণ্ডে মায়ামুণ্ড করিলেক গান। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ।